নিয়োগ দুর্নীতি কাণ্ডে এবার পার্থ ঘনিষ্ঠ প্রমোটার রাজীব দে'কে জিজ্ঞাসাবাদ ইডির। উঠে আসছে একের পর এক বিস্ফোরক তথ্য। মন্ত্রীর নির্দেশে একাধিক সংস্থা খুলে কালো টাকা সাদা করা হতো, জানিয়েছেন রাজীব দে।
নিয়োগ দুর্নীতি কাণ্ডে কয়েকদিন আগেই পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ প্রমোটার রাজীব দেকেও তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এবার রাজীব দেকে ইডির জিজ্ঞাসাবাদে একাধিক বিস্ফোরক তথ্য উঠে এলো প্রকাশ্যে। ইডি সূত্রে খবর, মন্ত্রীর নির্দেশেই খোলা হয়েছিল একাধিক সংস্থা, এমনকি মন্ত্রীর নির্দেশেই কালো টাকা সাদা করা হয়। ইডির দাবি, পার্থ ঘনিষ্ঠ ব্যবসায়ী রাজীব দে একাধিক কোম্পানি খোলার বিষয়টি নিজে মুখেই জানিয়েছিলেন। তবে রাজীব দের এই সমস্ত বিস্ফোরক তথ্য এবার আদালতে পেশ করা হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির তরফে, এমনটাই সূত্রের খবর। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি কাণ্ডে গত বছরই মধ্যস্থতাকারী হিসেবে নাম উঠে এসেছিল প্রমোটার রাজীব দে। ইডির দাবি, ব্যবসায়ী রাজীব দে তার প্রমোটিং সংস্থার মাধ্যমে নিয়োগ দুর্নীতির কালো টাকা সাদা করতেন। এরপরেই রাজীবকে তলব করা হয় ইডির পক্ষ থেকে। নিয়োগ দুর্নীতি কাণ্ডের জট এখনো খোলা সম্ভব হয়নি। তবে বছরের শুরু থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তৎপরতায় খুব শীঘ্রই এই জট খুলবে বলে আশাবাদী বঙ্গের ওয়াকিবহাল মহল। তবে সমগ্র নিয়োগ দুর্নীতিতে শাসক দলের একাধিক নেতা মন্ত্রীর নাম যেভাবে প্রকাশ্যে এসেছে, তাতে শাসক শিবিরের দিকেই যে আঙুল উঠছে তা বলাই বাহুল্য। মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.